নমস্কার। chiranjeeb valobasa সামান্য স্পর্শ, বাংলা ভাষার উচ্চারণে আবিশ্বের kobider kobita path তেসরা মে দু হাজার কুড়ি থেকে সেই কবিতা পাঠের আরেক আরম্ভ আগস্টে। ছাব্বিশশো বারো জন কবির কবিতা পাঠের পর আমি আবারও হাতে নিলাম আমার প্রিয় কবি এবং বাঙালি ও বাংলা ভাষার যারা কবিতা চর্চা করেন তাদের কাছে একটি পরিচিত নাম, প্রিয় নাম Ranjit দেব। Ranjit দেবের শ্রেষ্ঠ কবিতার সংকলন থেকে আমি আজ পড়ব প্রভু অন্ধকারে আমি একা। সেখান থেকে শ্যামলীকে একগুচ্ছ থেকে একটি মাত্র কবিতা, কারণ আগস্টে story, my story, YouTube, Facebook এবং আরও অনেক জায়গায় আমি কবিতাগুলি ছড়িয়ে দিতে চাইছি। পড়ছি kobi Ranjit দেবের kobita শ্যামলীকে একগুচ্ছ থেকে এক। তুমি চুপি চুপি কাছে এসে যাওয়ার বেলায় অত জোরে চিৎকার করো না, আমার কানের পর্দা ছিঁড়ে চোখের মণি উঠে আসে, কখনো হাহাকারে বুক ফেটে যায়। শ্যামলী, আমার কাছাকাছি অন্ধকার ছড়িয়ে অত জোরে চিৎকার করো না, আমার পায়ের ব্যথা সেরে গেলে হেঁটে যাব, চোখ দুটি ভালো হলে চেয়ে থাকবো অনন্ত আকাশে। সময় সুযোগ মতো ঝিনুকে পা রেখে তুই হাতে দুনিয়া হাতড়াবো, শ্যামলী শ্যামলী বলে আকাশ ফাটাবো। কিন্তু শ্যামলী, এই সময় পিছু ডেকে ডেকে অন্ধকার ছড়িও না, আমার গোলাপ গাছের ফুলগুলি ঝরে গেছে, রজনীগন্ধাও, তবুও তুমি পাতা ছিঁড়ে মাটি খুঁড়ে চিৎকার করো না। kobi Ranjit দেবকে আমার শ্রদ্ধা ও ভালোবাসা। কবির জয় হোক, কবিতার জয় হোক।